হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি নুমান, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আইসা পড়ছি। তো গাইস দেখেন মাশাআল্লাহ, এই আমি যেটা নিয়ে সবচেয়ে বেশি ভয় পেয়েছিলাম, এই দেখেন কই কাপের এইটার মাথা দেখছেন, এই কি যেন একটা লাল টকটক করে সব সময়। তো আমি ভাবছি এটা বাঁচবো না, কিন্তু আল্লাহ দিলে এই কই কাপটাই বাঁচা আছে, আর সব মারা গেছে। আরেকটা আছে ওই যে ওইটা, এই দুইটাই আছে বর্তমানে। দশটার ভিতরে দুইটা বাঁচলো, কি আর করার। দেখেন গাইস, আর এই যে বাবল তৈরি করতেছে কেন জানি না, খিদা হয়তো লাগছে তাই। আব্দুর রহমান এই যে আইসা বসছে খাবার নিয়া, তো এখন খাবার দিমু, দাও খাবার দিয়ে তারপরে ভিডিওটা শুরু করি নাকি?
আমি অনেক ইচ্ছা আমি অনেক ইচ্ছাতে
তুমি অনেক এক্সাইটেড কেন?
হুম
ও গাইস পরে বলতাছি কেন এক্সাইটেড।
পরে বল
একটা জিনিস আছে, সুখবর আছে,
তো তো
তো এটা আপনাদের এই নাও খাবার নাও হাতে দাও, গোলফিশটা দাও।
এটাই পরে জানাই।
হ্যাঁ এই জিনিসটা পরে জানাই আপনাদের, আগে খাবার দেই সব মাছগুলারে।
হুম
গাইস আব্দুর রহমান প্রচুর এক্সাইটেড, প্রচুর, সেটা আর দেখে বুঝে দিতেছে, দেখছেন আর আশা পূরণ হয়েছে। তো আপনাদের বলতাছি কি আশা, পরে বলতাছি।
পরে
সটেলটার কিন্তু আস্তে আস্তে বের হইতাছে একটা ই, ওই যে ইসের মতো।
মেয়ে না
তো গাইস এই যে খাবারগুলো দিয়ে দিলাম, খাক। এইবার আসেন আপনাদের দেখাই এক্সাইটেড জিনিস। তো চলেন, এই দেখেন আব্দুর রহমান নাচতেছে।
চলো এই যে বাচ্চা,
এই দেখেন, এই যে এক্সাইটেড জিনিস, এত ছোট বাচ্চা কেউ দেখছেন গাইস?
এই যে আমি দেখ না
বলেন তো এগুলা কিসের বাচ্চা, বলতে পারলে
পেলাতি বাচ্চা এই যে।
আপনাদের বাচ্চাগুলো দিয়ে দিমু, কি বলতে পারেন। আর আমার আশেপাশে থাকেন ভাই ব্রাদার যারা আসবেন নিয়ে যাবেন। এগুলো কিসের বাচ্চা আপনাদের বলতে হইব। দেখেন মাশাআল্লাহ অনেকগুলা বাচ্চা হয়েছে প্রথম অবস্থায়।
হুম
এতগুলা বাচ্চা আমি বুঝ জানিও না যে দিব, এতগুলা দিছে। এই দেখেন এই কোনো একটা আছে, তো সব নিশ্চুপ আছে, মানে অনেকক্ষণ ধরে ওদের উঠাইছি তো।
এতে দুলা
এগুলো সব হলো গাপ্পির বাচ্চা গ্যাস।
হুম
তো প্রথম গাপ্পির যেটা মারা গেছে ওটার বাচ্চা, তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে, কিন্তু গাপ্পি মাছটা আর নেই আমাদের মাঝে।
তো তো বাচ্চা হুম তো তো আমি অনেক ইচ্ছাতে দাও আমি
গাছ বেশি খাবার দিয়ে ফেলি আমি, আমার সমস্যা একটা বেশি খাবার পড়ে যায়। তো যাই হোক, বাচ্চাগুলো দেখছেন, দেখেন গাইস, দেখছেন কত বাচ্চা।
কত বাচ্চা
এখন এই যে এখন কিন্তু দৌড়াদৌড়ি কোনো নড়াচড়া নাই, সরাইলেই নড়াচড়া করে, এখন ভয় পায়। দেন গাপ্পিটা মাশাআল্লাহ, আমি বেশি খাবার দিয়ে ফেলি, আমি এটা বুঝতে পারতেছি, কারণ আগে বুঝতাম না, এখন বুঝতেছি যে বেশি খাবার দেই। এটাই ছেড়ে চাপাই দিলাম, এটাই ছেড়ে নিয়ে এলাম, এটা ওই ছেড়ে নিয়ে এলাম। আর এদিকে গাছ মাশাআল্লাহ দিলে বাচ্চা দশটা পনেরোটার মতো হইব মাশাআল্লাহ, আমি বাঁচাইতে পারছি।
আবার
এত সব আল্লাহ বাঁচাইছে, আমি খালি উসিলা আব্দুর রহমান, আমরা সবাই মিললে চেষ্টা করছি, কারণ একটা বাচ্চা বাঁচাইতে পারতাম না, আর এখন দশটা পনেরোটা বাচ্চা বাঁচাই ফেলতেছি, কত ভালো লাগতেছে, কত সুন্দর।
হুম আইয়ে বাচ্চা নাই।
হ্যাঁ, আগে বাচ্চা বাঁচাইতেই পারতাম না, না আর এখন তো গাছ এটা অনেকক্ষণ ধরে উঠাইছি তো বাচ্চাগুলা, তো এখন আপনাদের দেখানোর জন্য উঠাইছিলাম।
হুম এনে এনটি তো
এখন আস্তে করে সাইরা দিমু, আস্তে করে
না না পরে
এই যে সাইরা দিতেছি,
আমি আমি বাচ্চা তাই দাও, এই বাচ্চা দাও না,
এই যে আস্তে করে সাইরা দিতেছি গাছ,
বাচ্চা দাও না।
আস্তে করে এই যে সাইরা দিলাম, এখন সব বাইরে যাব, দেখছেন সব বাইরে যেতেছে গাছ, সব সব বাইরে করে দিতেছে, দেখছেন ভালোই লাগতেছে। দেখছেন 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 সব বাইরে যাবো, সব সব বাইরে করে দিলাম। আর এই দুইটা রাখলাম আব্দুর রহমানের লিগা, আব্দুর রহমানের দুইটা পালবো, যত্ন করবো, যত্ন যা ইচ্ছা ও করতে পারবো, এই দুটার লগে সমস্যা নাই।
হুম হি
তো এই দুটা ওর লিগে রাখলাম। তো ঠিক আছে গাইস, তো আপনারা দেখতে পারলেন। এখন আহেন ওই মাছগুলার দেয় গাইস, একটা জিনিস দেন গাইস, এই যে জেব্রা যেটা আপনারা কেমনে দেখাম, এই যে জেব্রা, এই দেখেন, এই যে এটা বোঝা যায়, এটা বোঝা যায়, এটার পেটটার দিকে তাকান, মাশাআল্লাহ গাইস, এটার পেটটা দেখছেন গাইস কি অবস্থা, এটা তো পুরা লোড, পুরা লোড, আল্লাহ যে কোনো টাইমে বাচ্চা দিয়ে দিব এই দুইটারে তো, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস, দেখছেন কত সুন্দর লাগতাছে এই দুইটারে। এটা এটা পুরা লোড এটা আছে, হ্যাঁ যে কোনো টাইমে বাচ্চা দিব। এই জায়গায় করতে মানে ডিম দেয় তো, ওই ডিমটা ভাড়াইতে হবো, এই জন্য ব্যবস্থা করতে হবে। দেখেন গাছ, এটা দেখছেন, এটা কি, এই জায়গায় আরো ব্যবস্থা করবো সুন্দর করে সব কিছু হইব। আর আজকে এগুলো পরিষ্কার করবো, তো সেটাও ভিডিও আপনারা দেখতে পারবেন পরবর্তীতে। আর জেব্রাটা ব্রিডিংয়ের জন্য সেট আপ করতে হবে। তো গাইস আমি তো খাবারগুলো দিছিলাম, দেখেন এখন কিন্তু কোনো খাবার নাই, খেয়ে ফেলছে। আর মাত্র দুইটা কই কাফি আছে। আর ওইটা তো ওই কি যেন বলো এটা রে, এই জেব্রা, জেব্রাটা তো ফুল লোডেড আছে, যে কোনো টাইপের ডিম দিয়ে দিব। তো এটারে ব্রিডিংয়ে দিয়ে দিমু ইনশাল্লাহ কয়েকের ভিতরে। আর এই যেটা দেখছেন চট্টলের মেল, এই দেখেন পুরো বোঝা যাইতাছে মাশাল্লাহ। আর এই যে গোরামি, গোরামি, গোরামি আমার এই জায়গায় তিনটা আছে দেখছেন, একটা তো মারা গেছে। তো গাইস আমার অনেক ভালো লাগতাছে এই যে আব্দুর রহমানের ফার্স্ট টাইম বাচ্চা দিতে পারতেছে, আমি কোনো বাচ্চা তো দিতে পারতাম না।
আমুলা বাচ্চা দাও আমুলা ইয়ে
এই যে এখন দুইটা বাচ্চা দিয়ে দিলাম। এই দেখো মাশাল্লাহ কত সুন্দর গাইস, দেখেন এই যে দুইটা বাচ্চা।
মা আমি হুম
আব্দুর রহমান তুমি কি খুশি? প্রথমবার বাচ্চা ভাইয়া, অনেক খুশি।
হুম
আর গাইস এবার জেব্রাটার ব্রিডিং এ বসাইতে হইবই গাইস, যেমনি হোক বসাইতে হইব। আর সবগুলা সাইডে দিছি এই জায়গায়, সব সাইডে দিছি। আর এই যে জায়গায় শুধুমাত্র ওই দুইটা আলাদা আব্দুর রহমান পালবো ওর মনের মতো কইরা। আর একটু পানি দিতে হইব, এই পানিই পালতে হইব, এই পানির অন্য পানি দিলে হইব না।
হুম উকুতুন তুন্দু
দিয়ে দিলাম।
দে।
তো এটির কিন্তু বেশি যত্ন নিতে হইব, বুঝছো?
হুম
এই খাবার একবারে গুঁড়া একবারে অল্প দিতে হইব, ঠিক আছে?
itu tuh na ini tuh budi
হুম ছোট তো। হুম তো আজকের মতো এই পর্যন্ত গাইস। ভিডিওটা যাদের ভালো লাগছে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা বাজায় দিবেন।
tuh batai di ini
তো সবাই আমার মাছের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।